আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ননাসের বাড়িতে ঈদে বেড়াতে গিয়ে সারাদিন কী করলাম সে ভিডিওটি। কিছু গ্রামের দৃশ্য শেয়ার করলাম। সকালের নাস্তার টেবিলে ছিল খিচুড়ি, সালাদ, পিঠা। নোয়াখালী অঞ্চলের এটি ঐতিহ্যবাহী পিঠা, নারকেল পিঠা বলে, নারকেল পুলি পিঠা। তো এই পিঠা বিভিন্ন আকৃতির কাটা হয়েছে, কিছু অক্ষর দিয়ে, কিছু লম্বাটে শেপে কাটা হয়েছে। আর খিচুড়িটি এখানে সবজি খিচুড়ি রান্না করা হয়েছে, সঙ্গে কিছু মাংস দেওয়া হয়েছে। মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে সবজি খিচুড়ি রান্না করা হয়েছে। আর সঙ্গে ছিল সালাদ, আর কিছু মিষ্টি ছিল, সন্দেশ, শুকনো মিষ্টি। নাস্তার টেবিলে এই ছিল নাস্তার আয়োজনে। আমাদের ননাসের বাসায় অনেক মানুষ ছিল, তো সবাই একসঙ্গে নাস্তা করলাম। তো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে অনেক মানুষ ছিল, সেক্ষেত্রে সামান্য ভিডিও ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুপুরে যা যা রান্না করেছে সেটা পাতিলের থেকে আমি কিছু ভিডিও ধারণ করেছিলাম। এখানে ডিমের কোরমা, পোলাও, পোলাওকে বেরেস্তা দিয়ে সাজানো হচ্ছে। তো দুপুরে মাটির চুলায় রান্না করা হয়েছে। প্রত্যেকটি রান্নাই অত্যন্ত লোভনীয় হয়েছে। এখানে পুকুরের ছোট মাছ রান্না করা হয়েছে, পুকুরের রুই কাতলা মাছ, লাউ রান্না করা হয়েছে, হাঁসের মাংস, কবুতরের মাংস, খাসির মাংস, গরুর মাংস, পোলাও, সাদা ভাত, পাতলা ডাল, ঘন ডাল, অনেক কিছু। আর সঙ্গে ছিল পায়েস। তো সব কিছু আমি ভিডিও করছি। আসলে টেবিলে অনেক মানুষ ছিল, সেখানে ভিডিও করা সব এভাবে সম্ভব না। তো টেবিলে কিছু ভিডিও ধারণ করা হয়েছিল। এই তো আলহামদুলিল্লাহ, আমার ননদের বাসায় সবাই অনেক আনন্দ সহিত সারাদিন কাটিয়েছি। তো খাওয়া দাওয়া দুপুরে শেষ করে আমরা আবার ঢাকার উদ্দেশ্যেই রওনা দেব। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বসেছিলাম। এই তো আমার ভাগিনা আমাকে ভিডিওটি করে দিয়েছে। তো সেই ভিডিও আপনাদের সাথে এই যে শেয়ার করলাম। আসলে ভাগিনা ভিডিওটি না করে দিলে আমার দ্বারা সম্ভব ছিল না, কারণ আমি তো সবার সামনে যে ভিডিও করা আমার সম্ভব না, আর আমি আসলে কারোর সঙ্গে দেখাও করি না। তো এই তো ভাগিনা সবার জন্য কোল্ড ড্রিঙ্কস পরিবেশন করছে। ভাগিনা বলছে যে আমার নামটি মেনশন করবেন অবশ্যই। আমার ভাগিনাও ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, রিমন ভুইয়া। তাই তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।